আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়াকুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়াকুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়াকুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আমরা দুটো নতুন অডিও সিরিজ চালু করেছি আমাদের আরও যে চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে। K H true Islamic media, এই চ্যানেলে আপনারা মুস্তাজাবত দাওয়া হওয়ার আমল সম্পর্কিত ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ডিয়ার ইসলাম চ্যানেলে হতাশা এবং টেনশন থেকে মুক্তির বিষয় সম্পর্কিত যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলের নাম স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা ইউটিউবে সার্চ দিলে আমাদের ওই সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন আজকের এই দোয়াকুলের গল্পটি শুরু করি। এই দোয়াকুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এই দোয়াকুলের গল্পটি আল্লাহর প্রতি ভরসা সম্পর্কিত খুবই সুন্দর একটি দোয়াকুলের গল্প। প্রথমে তিনি লিখেছেন, এই দোয়াকুলের গল্পটি বলার একটা উদ্দেশ্য যাতে সকলের আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা বাড়ে, যার কারণেই আমার এই দোয়াকুলের গল্পটি শেয়ার করছি। তারপরে তিনি লিখছেন, আগেই বলে রাখি আমার এই দোয়াকুলের গল্পটা অনেক লম্বা হবে, তাই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন। সালটা ছিল দুই হাজার কুড়ি, তখন আমি ক্লাস টেনে পড়ি। আমার একটা নিকটবর্তী আত্মীয়র সাথে বিয়ে ঠিক হয়। ছেলেটা খুব ট্যালেন্টেড এবং একটা বড় পোস্টে সরকারি চাকরি করত। আর আমার বাবাও একজন বিজনেসম্যান। আলহামদুলিল্লাহ, আমিও ছোটোবেলা থেকে খুব ট্যালেন্টেড এবং পড়াশোনায় ভালো ছিলাম। আমার বাবা চেয়েছিলেন যে আমাকে আপাতত ওই ছেলেটার সাথে রেজিস্ট্রি করে রেখে দেবে, আর যখন আমার পড়াশোনা শেষ হবে তখন বড় অনুষ্ঠান করে বিয়ে দেবে। কিন্তু আমি রাজি ছিলাম না। সবথেকে বড় কথা, আমার ছেলেটাকে একদমই পছন্দ হয়নি, যার কারণে আমি প্রচণ্ড ভেঙে পড়ছিলাম। কিছুতেই বোঝাতে পারছিলাম না, কারণ ছেলেটা এবং ছেলের বাড়ির সবাই আমাকে অনেক বেশি পছন্দ করত এবং তারাই বিয়েতে রাজি ছিল। এই মুহূর্তে আমি ঠিক কী করব কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ করে আমি একদিন ইউটিউবে দোয়া কবুলের ঘটনা দেখি। তখন আমি অজু করে জোহরের নামাজ আদায় করি এবং দোয়া কবুলের শর্তগুলো পূরণ করে দোয়া করতে থাকি। এইভাবে কিছুদিন দোয়া করার পরে হঠাৎ করে শুনলাম ওই ছেলেটা এখন আর বিয়ে করবে না, মানে আমাদের বিয়েটা ভেঙে গেল। আমি খুব খুশি হলাম। কিন্তু ওই সময় যখন আমি দোয়া করতাম আল্লাহর কাছে, তখন আল্লাহকে বলতাম আমি কেমন হাজব্যান্ড চাই এবং সেই হাজব্যান্ডের গুণাবলী কী কী হবে সেগুলো বলে আল্লাহর কাছে দোয়া করতাম। স্যার, হয়তো অনেকের বিশ্বাস হবে না, আমি যেমন দেখতে ছেলে দুই হাজার কুড়ি সালে চেয়েছিলাম, ঠিক সেম একই রকম দেখতে একটা ছেলেকে আমার পছন্দ হয়। কিন্তু হঠাৎ একদিন আপনার চ্যানেলের একটা দোয়া কবুলের ঘটনা আমার সামনে আসে। আস্তে আস্তে অনেক দোয়া কবুলের ঘটনা শুনলাম আপনার চ্যানেল থেকে, এবং যখন শুনলাম দোয়া কবুল হওয়ার আগে দোয়া কবুলের অনেক শর্ত পূরণ করতে হবে, যেমন হারাম সব কিছু বর্জন করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, সে সময় তখন রমজান মাস চলছিল, দুই হাজার তেইশ সালের কথা বলছি। হঠাৎ আমি সিদ্ধান্ত নিলাম যে আমি কাল থেকে সব রোজা করব।
এবং আমি রমজান মাসের শেষ দশ দিন ইতেকাফে বসবো। ঠিক সেটাই করলাম, কিন্তু দশ দিন পুরোপুরি করতে পারিনি, কারণ কেমনভাবে বসতে হয় আমি জানতাম না। আট দিন বসেছিলাম এবং ছেলে বন্ধু থেকে শুরু করে মেয়ে বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম এবং আমার মনে আস্তে আস্তে আল্লাহর ভয় আসতে শুরু করলো। তাই আমি সাথে সাথেই পর্দা শুরু করে দিলাম এবং পরপুরুষের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। নিজের চোখকে হেফাজত করতে শুরু করলাম আল্লাহর রহমতে। এমনকি একটা সময় আমি গান বাজনা সিনেমা ছাড়া চলতে পারতাম না, কিন্তু আল্লাহর ভয়ে আমি সেসব থেকে বিরত থাকি। আল্লাহর ভয়ে আর দোয়া কবুলের আশায় আমি আমার জীবনের অনেক কিছু ত্যাগ করেছি, যেটা আমি কখনো কল্পনা করতে পারিনি যে এগুলো একসময় আল্লাহর ভয়ে ত্যাগ করব। এখন সেই ছেলেকে পাওয়ার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করি এবং আল্লাহ আমার এই দোয়া কবুলের আশায় আমার হেদায়েত দিয়েছে। স্যার, আমি আগে বেপর্দাভাবে চলাফেরা করতাম, কোনোদিনই নামাজ পড়তাম না, রোজা খুব একটা করতাম না, সবসময় পড়াশোনা আর বন্ধুবান্ধব নিয়ে অনেক ব্যস্ত থাকতাম। আমার অনেক ছেলে বন্ধুও ছিল, কিন্তু এখন আর আমার আল্লাহ ছাড়া কোনো বন্ধু নেই। আমি হারাম সব কিছু থেকে বিরত থাকার চেষ্টা করি এবং সেটার উপর অটল থাকার জন্যে আল্লাহর কাছে অনেক দোয়া করি। হারাম খাদ্যের ভয়ে আমি আমার অনেক নিকটবর্তী আত্মীয়র বাড়ির জিনিসও খাই না, এমনকি সেগুলো আমার প্রিয় খাবারের তালিকায় থাকলেও। এখন এক ওয়াক্ত নামাজ কাজা হওয়ার জন্যে আমি অনেক জায়গায় যাই না, যেমন এখন কোনো বিয়ে বাড়িতে থেকে শুরু করে কোথাও ঘুরতে যাই না, আত্মীয় স্বজনদের সাথেও যায় না। আমার এইসব পরিবর্তন দেখে আমার আত্মীয় স্বজন বা আমার পরিবারের সবাই অবাক, কারণ আমার পরিবারের কেউ নামাজ পড়ে না। আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়েছে আমি মনে করি। কারণটা আমি একটু পরে বলছি, কেউ কিছু ভুল বুঝবেন না শেষ পর্যন্ত না শুনে। স্যার, আমি যে ছেলেকে পছন্দ করেছি বা যাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, সেটা যদি সবাই শুনতো তাহলে সবাই বলতো এটা একটা অসম্ভব বিষয়, কারণ তার সাথে যোগাযোগ পুরোপুরি অসম্ভব, বিয়ে হওয়া তো দূরের কথা। কিন্তু হঠাৎ কিছুদিন হচ্ছে আমার ভাই আমার কাছে এসে বলছে, দিদি আমি ক্রিকেটার হতে চাই, তুমি আব্বাকে বলো। কিন্তু আমি ওর কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম, কারণ ও জীবনে কোনোদিন ব্যাট এবং বল হাতে স্পর্শ করেনি। ওর এই কথা যেই শুনবে সেই হাসবে। তাছাড়া আমি ভালো করেই জানতাম যদি আমার আব্বুকে ওর ইচ্ছার কথা বলি তাহলে আমার আব্বু কখনোই রাজি হবেন না। কারণ স্যার, আমি আগেই বলে রাখি যে আমরা ইন্ডিয়ান এবং আমি সিভিল সার্ভিসের জন্যে আমি কলকাতার সবচাইতে বড় ইনস্টিটিউটে পড়াশোনা করি। আমার এখনও আঠারো বছর পুরোপুরি হয়নি। আমার বাবা চেয়েছিলেন যে আমি যেন একজন ডক্টর হই, কিন্তু আমার পছন্দ নয় বলে আমি হইনি। আলহামদুলিল্লাহ আমার ভাইও পড়াশোনায় খুব ভালো, তাই আব্বুর ইচ্ছায় ওকে ডাক্তারি পড়াবে। ও এতে তখন রাজি ছিল। ওর বয়স এখনও বারো বছর পুরোপুরি হয়নি, তাই আব্বুর ইচ্ছা যে আমি যেন বিডিও অফিসার হই এবং আমার ভাই যেন একটা ভালো ডাক্তার হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর কি মিরাক্কেল যে আমার আব্বুর কাছে বলা মাত্রই আমার আব্বু রাজি হয়ে যায় এবং ওকে কলকাতার সৌরভ গাঙ্গুলি একাডেমিতে অ্যাডমিশন করিয়ে দেয়। আমি এই ঘটনা দেখে খুব অবাক হলাম, আর এখন মন থেকেই মনে হয় সত্যি আমার আল্লাহ অনেক বড় শক্তিবান।
আর আমার আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয়। যদিও এর আগে আমার অনেক অসংখ্য দোয়া কবুল হয়েছে যেগুলো অনেক অনেক অসম্ভব ছিল। স্যার, আবার ওই একই রাতে আমি আমার ভাই আর আমার একটা নিকটবর্তী আত্মীয় স্বপ্ন দেখেছে, যেটা বলছি না, কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা পছন্দের মানুষের সাথে বিয়ের বা দোয়া কবুলের আলামত। এটা একটা আলেমের কাছ থেকে জানতে পারলাম। এজন্য আমি আরও নিশ্চিত হওয়ার জন্যে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে এশার নামাজের পর আল্লাহর কাছে অনেক কাকতি মিনতি করে চাইতেই থাকি যে হে আল্লাহ, হে আমার রব, কে আমার হাজব্যান্ড হবে ভবিষ্যতে, তুমি তাকে স্বপ্নে দেখিয়ে দাও। এবং এই দোয়া করার সময় আমি আল্লাহর ভয়ে জীবনে যা যা ত্যাগ করেছি সেগুলোর ওসিলা দিই এবং ইসমে আজম এবং আল্লাহর সুন্দর সুন্দর নামের ওসিলা দিয়ে দোয়া করি। ঠিক যেভাবে দোয়া করেছিলাম স্বপ্নে আমি সেভাবেই দেখেছি যে তার সঙ্গে আমার বিয়ে হচ্ছে। এসব কিছু দেখেই আমি পুরোপুরি নিশ্চিত যে আমার দোয়া কবুল হয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য যে যে আমলগুলো করতাম সেগুলো হচ্ছে ইসমে আজম পড়ে দোয়া করতাম, প্রতিনিয়ত ইস্তেগফার করার চেষ্টা করতাম, সালাতুল হাজত পড়েছি এবং প্রতি রাতেই তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতাম, যদিও সেটা হয়ে উঠত না। এইসব আমলের মাধ্যমে আমার অসংখ্য দোয়াও কবুল হয়, এমনকি আমি যেটা মনে মনে চেয়েছি সেটাও পেয়েছি। স্যার, এসব দেখেই নিজের অজান্তে আনন্দে চোখে জল চলে আসে। এইসব কিছু ঘটার পর আমি বুঝে গেছি ওটা হবেই। আমার স্বামী মানে যাকে আমি আল্লাহর কাছে চেয়েছি, আর আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি তার সঙ্গে আমার বিয়েটা হয়ে যায় এবং সেই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহর প্রতি ভরসা করবেন, দেখবেন নিজের অজান্তেই সমস্ত দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত দোয়া কবুলের গল্পটা শোনার পরে হয়তো আপনারা কিছুই বুঝতে পারেননি, চলুন সংক্ষেপে বুঝিয়ে দিই। প্রথম বিষয় হচ্ছে, তিনি যখন ক্লাস টেনে পড়েন তখন তিনার একজন নিকট আত্মীয়র সঙ্গে বিয়ে ঠিক হয়। সেই ছেলেটা ছিল তিনার চাইতে বয়সও বড় এবং তিনি একজন সরকারি চাকরি করতেন। মোট কথা হলো, সেই ছেলেটাকে তিনার কোনোভাবে পছন্দ ছিল না, যার কারণে তিনি একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দোয়া কবুলের গল্প দেখেন এবং সেই গল্পটা শোনার পরে তিনার দোয়ার প্রতি আগ্রহ বাড়ে এবং তিনি আল্লাহর কাছে দোয়া করেন যেন সেই ছেলেটার সঙ্গে তিনার বিয়ে না হয়। এভাবে দোয়া করার অল্প দিনের মধ্যেই সেই ছেলেটার সঙ্গে তিনার বিয়ে ক্যান্সেল হয়ে যায় এবং সেই সময় তিনি দোয়ার মধ্যে আল্লাহকে কেমন ধরনের হাজব্যান্ড চান সেটাও তিনি বলতেন। আর এই ঘটনাটা ঘটে দুই হাজার কুড়ি সালে, আর এই দোয়াটাও তিনি দুই হাজার কুড়ি সালে করেছিলেন। তারপরে দীর্ঘ একটা সময় পার হয়ে যায়। হঠাৎ একদিন তিনি যেই ধরনের দোয়া করেছিলেন আল্লাহর কাছে, মানে তিনি যেমনটা হাজব্যান্ড চেয়েছিলেন তেমন একটা ছেলের সঙ্গে তেনার পরিচয় হয়। তারপরে হঠাৎ করেই দুই হাজার তেইশ সালে রমজান মাসে আমাদের চ্যানেলে কিছু ভিডিও তেনার সামনে আসে। সেই ভিডিওগুলো শোনার পরে তিনি বুঝতে পারেন তিনি যে ছেলেটার সঙ্গে কথা বলছেন এটা হচ্ছে হারাম রিলেশন, আর হারাম রিলেশনের মধ্যে থাকলে দোয়া ইবাদত কোনো কিছুই কবুল হয় না।
তারপরে তিনি নিজেকে আরও অনেক বেশি পরিবর্তন করেন এবং সব কিছু আল্লাহর ভয়ে ছেড়ে দেন এবং আল্লাহর কাছে সেই ছেলেটাকে হাজব্যান্ড হিসাবে চাইতে থাকেন। শেষ পর্যন্ত তিনি একদিন আল্লাহর কাছে এমনভাবে দোয়া করেন যে আল্লাহ, সেই ছেলেটা আমার আসলে হাজব্যান্ড হবে কি না তুমি কিছু আলামত দেখাও স্বপ্নের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটা কবুল করে নেন এবং সেই আলামতটা তিনাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেন। তারপরে তিনি সেই স্বপ্নটাকে একজন আলেমের কাছে বলেন এবং সে আলেম ব্যাখ্যা করে দেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তিনার তিনার পছন্দের মানুষের সঙ্গে বিয়ে হবে। এর মাঝে আরও একটা ঘটনা ঘটে, তিনার ছোট ভাই আছে। সেই ছোট ভাইকে তিনার বাবার ইচ্ছা ছিল যে তাকে ডাক্তার বানাবে, কিন্তু সেই ছোট ভাই হঠাৎ করে একদিন বলে তিনি ক্রিকেটার হবেন। তো এই বিষয়ে তিনি তিনার আব্বুর কাছে বলতে অনেক বেশি ভয় পাচ্ছিলেন, কারণ তিনার আব্বু কোনো মতেই মানবেন না। তারপরে তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে তিনার আব্বু যেন মেনে নেয় এবং আল্লাহ তাআলা সেই দোয়াটাকেও কবুল করে নেন এবং তিনার ভাইকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করতে নিয়ে যান। আল্লাহ তাআলা তিনার সমস্ত দোয়াই কবুল করেছেন। তিনি যেটা স্বপ্নে দেখতে চেয়েছিলেন সেটাও দেখিয়েছেন। তিনার ভাইকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করার কথা বলছিলেন, সেটাও আল্লাহ তাআলা কবুল করেছেন এবং তিনি যেমন হাজব্যান্ড চাইতেন আল্লাহর কাছে, তেমন ছেলের সঙ্গে পরিচয় করে দিয়েছেন। এখন শুধু বাকি হচ্ছে তিনার যেন বিয়েটা হয়ে যায় সেই ছেলের সঙ্গে। এটার জন্য তিনি আল্লাহর কাছে বারবার দোয়া করছেন এবং তিনি আমাদের সকলের কাছে দোয়া চেয়েছেন যে আল্লাহ তাআলা যেন তিনার এই দোয়াটাকেও কবুল করে নেন। আমরা সকলেই তিনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তিনার মনের ইচ্ছাকে পূরণ করে দেন। তিনি যেই ছেলের সঙ্গে বিয়ে করতে যাচ্ছেন আল্লাহ তাআলা যেন তিনার সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেন। আমিন।